দেখেন আর রূপটি দেখেন, লাল টকটকা গিয়ার, কি নাই বিলুপ্ত হয়ে গেছে, পাই না, লাভ হয়ে গেছে।
এটা কিরকম চান?
নরের শেপ পঁয়ত্রিশশো, দেখেন চোখ তিরিশশো হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ ছয় না, মানে করা হচ্ছে না, ছেড়েই দিলাম।
আপনাদের হাতে আসছে, আপনাদের কমাই দেবো। দেখেন
হ্যাঁ চুইঠাল
যারা চিলা
দর্শক নটটা দেখেন মাশাআল্লাহ
ডিম বাচ্চা করছে,
মাশাআল্লাহ দেখেন।
পেটটা চাইলে চার তৈরি করতে চান, এই বড় পেটটা দিয়ে তারা নিয়ে যান ইনশাল্লাহ।
যদি কোনো গুলো দেখান তো ভাই, লেস
লেজ দেখছেন, দেখা চোখ
বোঝাই যায় না। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন এই Sotota agro ভিডিওটা, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছে আমিনুল ভাইয়ের লফটে। আমিনুল ভাইয়ের লফটে কিন্তু আজ বেশ কিছু ভালো ভালো মিলিটারি পেয়ার আছে। মিলিটারি পেয়ার বাদেও আরো অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে, সেগুলো ইনশাল্লাহ দেখতে পাবেন। অনেকদিন পরে কাজ করা সুন্দরী গলা কষা, অনেকদিন পরে। আগে যখন ভিডিও করতাম কাপ্তান বাজারে ওইদিকে, তখন মাঝে মাঝে এরকম পেয়ার দেখতাম জনি ভাইয়ের এখানে। তো আজকে কিন্তু অনেকদিন পরে সেরকম একটা পেয়ার আছে। এখানে একটু আলো কম, বিপরীত পাশে সূর্যের, এ কারণে। তো এদিকে আইনা যখন ডিসপ্লেতে দেখাবো তখন আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ। এরকম কিন্তু আরো সুন্দর সুন্দর পেয়ার আছে। একটা পেয়ার আছে মুসলদম কালো, অনেক সুন্দর।
Big size.
এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো মাদি আছে সুন্দর সুন্দর দেখেন। তারপর কয়েকটা বাচ্চার কালেকশনও মেবি আছে, দেখাবো আপনাদের। এখানে একটা নরগুলো। তো চলেন শুরু করি। আমিনুল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ যাচ্ছে। ভাই ঠিকানাটা বলে দেন।
এটা ঠিকানা ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার, হ্যাঁ, আর কিল্লার পিছনে অবস্থিত।
এটা বাজার দর্শক,
ইনশাল্লাহ আজকে কালারিং অনেক কিছু থাকবে, আর যথেষ্ট পরিমাণ অবশ্য কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি ভালো মন্দ মিলেই আপনি দিব।
ভিডিওটা করতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে কি দেখাবেন?
প্রথমে একটা নর ভাই দেন, যে কালারটা মাশাল্লাহ একটা ফাটা নাই কিন্তু, এটা সল্লি চুইটাল একটা নর, লাল সল্লি চুইটাল একটা নর, এটা সিঙ্গেল, কিন্তু মাদি থাকলে ভাই,
অনেক সুন্দর একটা নর,
কিন্তু এদের বেবি, এদের বেবি মুসলদমু কাটে, এই ব্লাড আছে এটা। এই দেখেন, এই যে প্রমাণ তার, বুঝছেন,
ওদের এই বেবি দুইটা
আমাদেরই বেবি। কিন্তু ওর মাকে এক ভাই বেচে ফেলাইছে, দুই হাজার টাকা দেওয়ার মা টানাটানি করে নিয়ে গেছে। এই দেখেন
বেবি চুইঠালে আসে।
চুটেলে আসে, আমার কাছে মাদি নাই, ওই হিসাবে দিয়ে দিলাম এই প্যাকেজ সিস্টেম।
বাচ্চা দুটো সহ এইটা এটা হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
বাচ্চাটা কালারটা হয়েছে কি সুন্দর দেখছেন, মাশাআল্লাহ, অনেক বাপের ছাড়াই গেছে। দেখেন এই সমস্ত কালারের কবুতর কিন্তু অনেক দাম। যাই হোক, ওই নটটার দাম দুই হাজার, এই বাচ্চাগুলা গিফট।
মানে তিনটা মিলে দুই হাজার।
হ্যাঁ, অনেক সেভ করে দিছি। নরের দাম দুই হাজার নিচে না, তাও বাচ্চা দুইটা গিফট দিয়ে দিছি।
অবশ্য বাচ্চা দুটো কিন্তু অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চা দুটার দাম চাইলেও যদি এক হাজার টাকা আছে, এক হাজার উপরে আছে।
ঠিক আছে ভাই, সুন্দর প্যাকেজ। চিলা চুইঠাল
যারা চিলা চুইটেল পছন্দ করেন চোখ বুজে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর যেমন উড়বে, দেখেন কোয়ালিটি।
মাশাআল্লাহ।
লাইট ডিপ দেওয়ার পেয়ারিংটা মানে কি, যেন বাচ্চাটা একদম অরেঞ্জ আসে, এই কারণে লাইট ডিপ দেওয়া।
পেয়ারটা দেখ ভাই, নটটা একটু ধরবেন? রসুন নটটা দেখেন মাশাআল্লাহ।
এই যে ফেদার, মাদিরা নরের থেকে আরো সুন্দর। এই যে চোখটা দেখেন সামান্য।
ভাই কত চাচ্ছেন এই সুন্দর?
ভাই প্যাডটা একদমই বলে দিই, ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ একদম,
পনেরোশো হলে প্যাটটা দেখতে পারেন। পনেরোশো হলে কিন্তু খুব বেশি আমার কাছে মনে হয় না, কারণ যেই নট মাশাআল্লাহ।
দুই হাজারের নিচে এগুলো বিক্রি হয় না, চুইটাল কিন্তু আবার নাইরা গুলোই পনেরোশো বিক্রি হয়, তো আমি চুইটালটাই দিয়ে দিছি পনেরোশো।
ঠিক আছে, কালারিং আরেকটা পেয়ার
মাশাল্লাহ একটা ঝাঁক দেখেন ভাই, গ্লেস মারে, শেপগুলো একদম দোবাজের মতো। আমার দোবাজ আছে এক জোড়া, ওই শেপের মতন।
তো ধরেন তো ভাই মাটিটা
এটা কিন্তু ব্লাডটা দোবাজের থেকেই বাইর হয়েছে, ঠিক আছে। যদি কোনো ভাই চায় আবার এটার সাথে দোবাজও বাইরে যেত, এটা ভাগ্য, আল্লাহর পাকের এটা ইচ্ছা, বলা যায় না। মাদিরা ধরে দেখেন, মাদিরা দেড় দশকে পড়ছে, দেড় দশক টোকা দিছে। হ্যাঁ চোখটা দেখাবেন, উড়বে ভাই, ফাটাইয়া উড়বে
ছোট্ট ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই। জোড়াটা নিলে পনেরোশো টাকা রাখবো। আরেকটা জোড়া দিতেছি আমি,
পনেরোশো।
জি আরেকটা জোড়া দিচ্ছি।
মায়াবিনী একটা পেয়ার
এর পেটের বয়স কেমন ভাই?
ভাই, এইগুলা দুই দশক হচ্ছে, ডিম বাচ্চা করছে একেবারে। এটা বুট ঠুট, যারা বুট ঠুট পছন্দ করেন এই প্যাকেজটা তারা তাদের জন্য এই চারটাই দিয়ে দিব একসাথে।
কি রে
গাছে উঠে রয়েছে, বাইরে যাব কবুতর, কুচি কবুতর, এই কারণে।
ভাই, এই সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত?
সেকেন্ড পেয়ারটাও পনেরোশো টাকা, যদি দুই পেয়ার একসাথে নেয় তার জন্য মাত্র পঁচিশশো।
সাড়ে বারোশো করে এই পেয়ারগুলো দর্শক।
জি, কিন্তু এই পেয়ার এই দামে পাবে না, একসাথে নিলে তাদের জন্য, আর যদি ভেঙে ভেঙে নেয় পনেরোশো টাকা।
প্যাকেজটা সুন্দর ছিল দর্শক। দর্শক বিগ সাইজের মুসলদম যারা চান, যারা চান এক হাতে নেওয়া যায় না এরকম একটা পেয়ার নিতে, তাহলে এই পেয়ারটা দেখতে পারেন।
বিগ সাইজের মুসলমান
অনেক অনেক বড় সাইজের একটা পেয়ার।
সাইজ দেখেন মাশাআল্লাহ, এই সব মুসলমান সবসময় পাই না তো ভাই।
একটা
নর দেখেন, এই যে মাদি, মাদিরা চুইটাল নাইরাও আসে, চুইটালও আসে বাচ্চা।
কিরকম চাচ্ছেন ভাই?
দম কিন্তু ফুল ফ্রেশ, আগে বলে দিই, দম দোনোটা হ্যাঁ ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ দাও
নটটা একটু ধরে দেখেন, একদম দম ফুল ফ্রেশ। এই যে আপনার ঝাড়ছে, হ্যাঁ দু একটা ঝাড়ছে, আবার তেরো দমের আছে এটা।
ভাই, কিরকম চাচ্ছেন?
ভাই এই প্যাডটা দুই হাজার টাকা একদম।
দুই।
জি
শুধু নটটার জন্য হইলেও নেওয়া উচিত দর্শক।
ভাই, এই নর আপনার দুই হাজার টাকা আনতে পারবো কিনা সম্ভব।
এটা কি পেয়ার ভাই?
আবার আর্মি খাকি একটা পেয়ার, নরটা দেন ফুল অ্যাক্টিভ।
মাটিটা গলা কষা। কত চান
জি, প্যাডটা বারোশো টাকা,
বিক্রি?
মাত্র নয়শো টাকা।
নয়শো। এই পেয়ারটা নয়শো টাকা। ঠিক আছে ভাই,
ভাই নরের শেপটা দেখেন,
স্যার এদিকে ভাই।
বাগাই প্যাটে কিরকম চাচ্ছেন?
ভাই এই প্যাডটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, নরের দামে দিয়ে দিলাম জান।
গোল মাথার কবুতর, মাদিটা দেখেন ছোট্ট ঠোঁট, অনেক সুন্দর।
খুব সারাসারি লাইনের জন্য খুব ভালো বাচ্চা হবো, ওর বউ ভালো, এগুলোর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক উপরে উঠবে।
কত চান ভাই? পনেরোশো না
পনেরোশো, আর একশো কম চোদ্দোশো।
চোদ্দশো?
জান
চোদ্দশো টাকায় সুন্দর প্যাডটা।
ভাই একটা
অনেক সুন্দর একটা প্যাড দেখাই,
কোনটা মাদি কন তো ভাই?
গোল মাথাটা
গোল মাথাটা নর, এইটা মাদি। মাদি দেখছেন ভাই?
মাশাআল্লাহ, দেখেন একটা চকলেট একটা সিলভার।
চকলেট, হ্যাঁ চকলেট গররা এটা হচ্ছে মাদি, আর সিলভার যে গররাটা এটা হচ্ছে নর ভাই। বাচ্চা বাইরে হবো না ভাই, একের বাচ্চা বাইরে হবো ইনশাল্লাহ।
ভাই দুই দুইটা একটু ধরে দেখান।
দেখাই ভাই শেপটা দেখেন, মাদির শেপ।
আচ্ছা চকলেট করাটা
সবসময় টাকা দিলে এরকম মাদি মিলবে না। গররার যে মাথার শেপ ভাই, শাওন ভাই চোখটা দেখা দেন, ভয়ঙ্কর চোখ। এই সে মাদি,
নটটা একটু ধরবেন।
এটা নটটা দেখাও,
হ্যাঁ,
নটটা কুরুজ আছে, পরপর যাস পর যাচ্ছে। এই যে ফেদার,
তো মাথাটা এত সুন্দর গোল, অনেক ভালো লাগে।
এই দেখেন পুতুল ভাই, পুতুল
ভাই নাম বলেন।
ভাই। জোড়াটা আপনার দাম চাইলে সাড়ে চার, ওগুলো দরকার নেই, মাত্র ফিক্সড পঁয়ত্রিশশো। যে আগে ফোন দেবেন তাকে দিব,
পঁয়ত্রিশশো,
ফিক্সড পঁয়ত্রিশশো।
একটু কম হয় না?
কমাই দিছি ভাই, তিন টাকা পর কি বলুন কিনে অবস্থা এগুলো, এগুলা বলে লাভ নেই।
ঠিক আছে।
কোয়ালিটি ফুলই একটা পেয়ার ভাই, সবসময় চাইলেও মিলবে না। ঘিয়া মুসল্লম
দর্শক গিয়া মুসল্লাম,
ভাই, অনেকদিন পরে আমি একটা ঘিয়া মুসল্লম কালেক্ট করছি, কিন্তু কবুতরগুলো ভাই একদম ফুল ফ্রেশ ল্যাংজা। দেখেন নটটা ফুল অ্যাক্টিভ,
ওয়াও ওয়াও, পেয়ারটাও সুন্দর মাশাআল্লাহ।
দমগুলো একদম ফুল ফ্রেশ, এটা গ্যারান্টি।
একটা একটু ধরেন, দমটা দেখা যায়। নটটা সাইজ ও মাশাআল্লাহ,
এই যে মাঝখানে পড়ছে ভাই, হ্যাঁ আমি দেখছি এখানে সাদা আছে, দেখাই দিই, অনেকে তো বুঝবো। এই যে এই যে
এই যে বের হইতেছে সাদাই।
বের হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
ভাই পেটা কত চান?
পেয়ারটা চাইলে চার, যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশশো টাকা রাখবো
বিক্রি তিন হাজার রাখেন।
ভাই। এই পেয়ার তিন হাজার আনতে পারবে? আচ্ছা যাক, শাওন ভাই বলছে যেহেতু তিন হাজার টাকার পেয়ার না, তাও দিয়ে দিলাম একদম পঁয়ত্রিশশোই দাম, পাঁচশো টাকা লেস।
অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, এক হাত সাইজের কবুতর না?
এক হাতেরও হওয়া বিগ সাইজ নর আর বিগ সাইজ মাদি।
সাইডে দেখি।
দেখ
আসলেই তো, আসলেই দর্শক এক হাত,
এই যে মাদি
মাটিটাও এক হাত, লেস কত বড় দেখেন
ভাই, এটা পাল্লার মাদি ভাই, আর্মি মাদি। আর্মি নর বলতে কি নরটা একটু সিলভার আসছে।
ভাই। এক হাত সাইজের পেটা কত চান?
এটা চাইলে চার হাজার টাকা,
বিক্রি কত ভাই?
চাওয়া চাওয়ি দরকার নেই, সীমিত তিন হাজার টাকা হলে দিয়ে দিব এই প্যাট।
না ভাই, এটা একটু কমাই না।
যান আঠাইশশো, আর কিছু করতে পারবো না ভাই। মাদির চোখটা দেখেন ভাই, এই যে দেখেন চোখ দেখলে যারা পালক তারা বুঝতে পারবো। শাওন ভাই দেখেন দুটোটা চোখই অ্যাকুরেট, আর শেপটা ডাউন শেপ। এই যে ফেদার,
চিকন ফেদার
হ্যাঁ এইগুলো কবুতর ভাই দৌড়াইবো ভাই, দৌড়াইবো ভাই। যারা অরিজিনাল ছাড়াছাড়ি করতে চান এই বড় প্যাডটা দিয়ে তারা নিয়ে যান ইনশাল্লাহ নিঃসন্দেহে।
আঠাশশো। ঠিক নাজরা,
ভাই এর আগে নাজরা ইনশাল্লাহ কিছু সেল হয়েছে, আবার একটা নাজরা আনছে। দেখেন নাজরা
নাজরা কালদম দর্শক
একদম লেজগুলা মানে একদম কলপ,
দেখাই দিতেছি।
বিগ সাইজ কিন্তু। শুনুন, যারা আট থেকে নয় ঘন্টায় ফ্লাইং করবেন এই এগুলো দা করতে পারবেন ইনশাল্লাহ।
লেসগুলো দেখান তো ভাই, লেস
লেজ দেখছেন ভাই, তোর মাদি বাবা রে বাবা, এমন করস কেন? দেখা চোখ
ধরা এই যায় না,
তো খালি উড়বে, খালি উড়বে এগুলো। ফেদার আর বাবা
নটটাও ধরো, ওই সাদাটা কিন্তু কালো হয়ে গেছে।
এটা কালো হয়ে গেছে, এটা কোনো এটা দশক ঝাললে আরো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর। এটা ধরলে আরো সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দেখেন না কি হয়ে গেল, এই সাদা কবুতর
কীরকম কীরকম চাচ্ছেন বলুন?
ভাই জোড়াটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো
যদি নেয় একদম তিন।
তিন।
জি। আর স্বাভাবিক কাল পঁচিশশো দুই হাজার টাকা বিক্রি হয়, আর নাজরা পাঁচ হাজার টাকাও বিক্রি আছে, তো ওই হিসাবে আমি কমাই দিচ্ছি তিন।
ঠিক আছে ভাই। দর্শক আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ারটা দেখাবো এখন।
গলার গুলা দেখেন না ভাই, সিলভার লাল টকটকা গিয়ার, কি নাই এর ভিতরে, চুইটাল গলা কষা সব দিক দিয়ে আছে ইনশাল্লাহ। এক সময় এটির অনেক যুগ গেছে, অনেক, এখনো অনেক বিলুপ্ত হয়ে গেছে, পাই না তো, অনেকদিন পরে পাইছি।
ভাই পেটে কিরকম চান?
লাভ হয়ে গেছে ভাই মাশাল্লাহ। ভাই প্যাডটা চার হাজার টাকা দাম।
চার হাজার কি একদম?
আপনার চ্যানেল দেখে যে আগে ফোন দিবে তাকে বুক করলে একদম ফিক্সড পঁয়ত্রিশশো, কোনো দামাদামি নেই, ফিক্সড পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি ভাই,
তো দর্শক পেয়ারটা চোখে লাগার মতো, এখন আপনাদের বিবেচনা ছেড়ে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, অনেকদিন পরে এরকম একটা পেয়ার দেখলাম, অনেকদিন পরে। লাস্ট কবে দেখছিলাম আমার মনে নেই, কেন এগুলো আসলে।
আমি চাইলেও দুইটা বছর ধরে এই কবুতরের দিকে ভিডিও দিতেছি, কিন্তু পাই না তো এরকম, অনেকদিন পরে পাইছি।
ঠিক আছে ভাই, জি নটটা আশা করি সবার ভালো লাগবে, এরকম একটা নট. একটু সাইডে দেখি
জাবরা ভাঙার ভিতরে মাদিরা সিলভার আছে, একটু গলা দেখেন, সিলভার গলার ভিতরে বিগ সাইজ, নর্মালি দুটোটাই বিগ সাইজ। যারা ছাড়াছাড়ির জন্য চান কবুতর, ইনশাল্লাহ এই জোড়াটা নিতে পারেন।
নটটা একটু ধরেন ভাই।
নরের শেপ, এই ফেদা
ঠিক আছে বলেন পেটে কত চান?
জোড়াটা ভাই দামে অনেক কিনা ছিল, যদি কোনো ভাই নেয় আজকের জন্য একদম পনেরোশো।
পনেরোশো। শুধু নটটা দর্শক, নটের দামেই নিয়ে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এই জোড়াটা কেমন দর্শক?
দেখেন ভাই আকাশ মার্ক করে কেন, বিগ সাইজ নর আর এর মাদি জাবরা।
মাদিটা নর বড় হইলেও মাদিটাই বেশি সুন্দর শেপে মাশাআল্লাহ। কত চান এই পেয়ারটা?
ভাই এই প্যাডটা কোনো ভাই যদি নেয় মাত্র তিন হাজার টাকা।
তিন।
জি
একদম কত টাকা?
ফিক্সড। নর্মাদি বিক্রি হচ্ছে দুই হাজার টাকা পিস, জান এটা দিয়ে দিলাম ফিক্সড আপনার পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা দিয়ে পেয়ার আনতে পারবো,
দর্শক যারা জাবরা পছন্দ করেন অথবা বিশেষ করে মাটিটা আমার কাছে এত ভালো লাগছে, একটা ভালো এই গেছিল ভালো গেছিল চলে যাক।
ভালো যাই
পঁচিশশো ভাই,
ভাই, অনেক ভাইব্রেশন আছে এটা
পঁচিশশো।
ভাই। তোতা লাল পাত্তি যারা চান, তোতা তোতা ব্লাড লাইন, এই যে দেখ নর, মাদিও তোতা নরও তোতা,
মূলত কি কবুতর ভাই?
লাল পাত্তি
কত চান প্যাট?
এটা চার হাজার টাকা,
বিক্রি কত ভাই?
বিক্রি পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিব একদম।
পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশশো।
ঠিক আছে।
লাল গররা মাদি,
লালগড় একটা মাদি দর্শক সিঙ্গেল।
সাপ চোখের ভাই, এটা মনে করেন আরো সুন্দর কালার হবো, মাত্র এক দশকে পাড়া দিচ্ছে।
কত চান এই লালগড়া মাদিটা?
মাদিটা ফিক্সড দাম বলে দেই, এগুলা দুই হাজার পঁচিশশো তিন হাজারও দাম আছে, মাত্র পনেরোশো টাকা। আমার কমে কিনা দিয়ে দিলাম জান।
পনেরোশো। দর্শক এই মাদিটা পনেরোশো হলে নিতে পারেন যাদের সিঙ্গেল নর আছে।
এই দেখেন চোখ ভাই, ওর বুঝে ভাই সেন চোখ
তারপর কি দেখাবো ভাই?
ভাই, দুইটা হ্যামার এক ঘরের এক এক দশক কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। এটা মাদি, এটা নর হইব। তারপর ওয়ালা ভাগ্যের উপর আপনাদের ডিপেন্ড, দুটা মাদি হয়ে গেলে আপনারও ভালো, দুটা নর হয়ে গেলে আপনারও ভালো।
কবুতর দুইটা কিন্তু মাশাআল্লাহ
কবুতর ভাই,
আমার কারে কয়। আমার কাছে তো লাগে ভাই দুইটা মাদি।
মাদি হলে তো লাখ গুণে ভালো। আমি যে যতটুকু জানি এই সাইডে বাম সাইডেটা নর
কত চান এই প্যাকটা?
ভাই। এই দুই দুইটা যদি কোনো ভাই নেয় ছয় হাজার টাকা রাখুন।
ছয় হাজার।
জি
বিক্রি কত?
যান পাঁচ দিয়ে দিলাম, পাঁচে দিয়ে দিলাম,
দর্শক যারা হ্যামার মাদি দরকার দেখতে পারেন।
দেখেন পাঁচে দিয়ে দিলাম।
তারপর কি দেখাবেন ভাই?
লাল পাত্তি এক জোড়া কবুতর দেখেন, কোবরা শেপ, নটটা দেন,
মাশাআল্লাহ
এই মাদি
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
একটা ভাই চার হাজার টাকা,
বিক্রি কত ভাই?
পঁয়ত্রিশশো হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশশো একদম।
জি ভাই, ট্যাগ লাগানো আছে, শেপগুলো দেখেন, সীমিত লাভে দিয়েছি, বেশি চাই না, ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে,
ঠিক আছে ভাই, সুন্দর আছে মাসাল্লাহ, স্ট্যান্ডিং অনেক সুন্দর ভাই।
ফেস কাটিং সব দিক দিয়ে ভালো।
তারপর কি দেখবেন ভাই?
এটা এক জোড়া মিলিটারি। মিলিটারি একসময় অনেকে চাহিদা করছে, পালতে পারে না, কিন্তু সবার জন্য মিলিটারি অনেক সময় ভাগ্য হয় নাই, ইনশাল্লাহ এখন হবে।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
একদম চিটা কালো,
আরে উপরে কি উপরে যাইতেছে আজকে ভাই? কিরকম চাচ্ছেন?
ওনলি একজনই পাবে, সাত হাজার টাকা হলে দিয়ে দিবে।
এটা সাত চাচ্ছেন, দেখি চাওয়া দাম না বিক্রির দাম ভাই?
জি, বিক্রি বিক্রি হলে একদম ছয় যান।
ছয়।
জি দিয়ে দিলাম যান।
ঠিক আছে,
আমি খরচ কেন ভাই, আবার একটা লাল পাত্তি দিলাম, দেখেন নটটা দেন,
কোবরা স্টাইল একটা নর।
কোবরা এক নর বাজার আসলে অনেক বেশি। এখন মাদিও দেখেন, মাদিরাও দেখেন, শেপ দেখেন ভাই, এগুলো টাকার মাল, এখনো আমরা আমাদের হাতে আসছে, আপনাদের কমাই দেবো ইনশাল্লাহ।
কত শোনা এই প্যাডটা?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা, এর আগে একটা পেয়ার দিছি না পঁয়ত্রিশশো টাকা, এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা।
হুম,
কিন্তু যদি দুই পেয়ার একসাথে নেয় তার জন্য একটু ছাড় আছে অবশ্যই,
ঠিক আছে,
delivery charge free.
Delivery charge free করে দিবেন।
যান, দুই পেয়ার একসাথে যে এই এর আগে নেয় যে কোনো ভাই।
ঠিক আছে ভাই।
শেপগুলো দেখেন ভাই,
বুড়িয়া নর, দুইটা বুড়িয়া।
মুরব্বী মিয়া,
ও আচ্ছা, মুরব্বি, হ্যাঁ মুরব্বি বলতে হবে।
কিন্তু জমবে, না জমলে ফিরত রিস্ক, কিন্তু দামও কমায় দিতেছি।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা জঙ্গল হয়। ঠিক আছে
দেন যারা এটা দিয়ে ছাড়াছাড়ি করতে চান, এগুলোতে অনেক ছাড়াছাড়ি রেকর্ড আছে। এই নটটা দুই হাজার আর এই নটটা পনেরোশো।
দর্শক, যেহেতু লফট কন্টিনিউ করতেছি না, মানে করা হচ্ছে না, ছেড়েই দিলাম তো, নাইলে এই যে এইটা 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 একটু নিয়ে দেখতাম, ঠিক আছে, যে কি হয়।
ভাই এই নটটা আমার এক ভাই চাইছিল, হেলে রাখছিলাম, হ্যাঁ বলে লফটের সমস্যা, এই কারণে আর দিতে পারি নাই বাইরে। কিন্তু এই নটটা অনেক দাম, দামি একটা।
ছোট নটটা, আমি কিন্তু ছোট নটটার কথা বলছি।
হ্যাঁ এই পেঁচা পেঁচা লাইনের নট তো, পেঁচা খাকি নর। আর ওই তো মুরব্বী আর্মি একটা নর ছিল, আর্মি দেওয়া করছে, যাই হোক খাকি বা এরকম শেপ। এটা এই দুই পিস নর যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো টাকা হলে দিয়ে দেব, জান
কত চান এই নট দুইটা? পঁচিশশো টাকা। ডিম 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 না জমলে ফেরত কিন্তু।
দিয়ে দিব আমারে।
আর এটা কপাল ঠিক নিলে নিতে পারে, এক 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 নরের দাম পঁচিশশো টাকা নামিয়ে তিন হাজার টাকা নর কিনতে পারবো না ভাই।
আর এই যে এটা অবশ্যই, কিন্তু এখন ডিম তো জমতে হবে।
ডিম জমবো ইনশাল্লাহ, এটা অবশ্যই জমবো, কারণ অনেক বড় বড় বিডার আছে, এরা ডিম জমাইতেছে না।
ঠিক আছে
আমি তো চেষ্টা করি না
ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই। হেরিকেন একটা জোড়া ভাই,
হেরিকেন জোড়া
পুরান ব্লাড লাইনের হেরিকেন জোড়া, শেপ দেন ভাই।
কত চান?
হ্যাঁ ভাই,
কত চান ভাই?
এই জোড়াটা নিলে ছয় হাজার টাকা পাবো।
ছয় হাজার।
জি
আরে ভাই আরো কমাই দেন না ভাই,
ভাই, নরের দাম অন্য দিতে পারবো না, এখন আমি কি করবো ভাই।
বলেন দাম কমাই বলেন ভাই,
যাক, আপনার চ্যানেল দেখে যে আসবো সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিব জান।
আর কমবে না?
না ভাই, সীমিত দামে দিচ্ছি,
সাড়ে পাঁচ হাজার সীমিত দাম না ভাই, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
লেভেল যান, লেভেল করে দিলাম।
দর্শক দুটো হ্যামার বাচ্চা আছে,
কঠিন শেপ দেখেন মাশাল্লাহ,
কত চান ভাই?
দুটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, একদম সীমিত দামে বলে দিচ্ছি, যার ভালো লাগবে নিয়ে নেবেন, বিগ সাইজ।
দর্শক পঁচিশশো টাকা হ্যামার বাচ্চা দিতে। আরে দাঁড়া, ঠিক আছে ভাই।
ভাই একটাই মাল হইব ভাই, ওই যে কঠিন শেপের মাল, এক মাল, একটার দামও দেওয়া পারবো না।
ভাই তারপরে কি দেখাবেন ভাই? কবুতর না মুরগি ভাই?
মুরগি না, মুরগি না ভাই, সিল সিলভার গলা ভাই, দেখেন কত বড় সাইজ, শেপ
বাবা রে বাবা সাইজ দেখ, শুধু শুধু বলি নাই যে কবুতর না মুরগি।
বিগ সাইজ যারা চান আর কঠিন শেপের কবুতর চান তাদের জন্য এই পেয়ারটা
কবুতর দেখছেন সাইজ। হ্যাঁ কত চান ভাই? এটা কি পাঙ্খি পেয়ার আসলে?
পাঙ্কি পেয়ার। জি দেখেন পাঙ্কি নাকি
কত চান ভাই পেয়ারটা?
ভাই। পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র সাত হাজার দাম, ছয় দিয়ে হলে ছেড়ে দিব, একদম ছয় হলে ছেড়ে দিব।
মাত্র ছয়।
হ্যাঁ, অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে,
ও হ্যাঁ, ডিম নিয়ে বসা দর্শক, ডিম চাইলে নিয়ে নিতে পারবেন।
দেখেন আর রূপটি দেখেন, একদম জাবরা বাচ্চা বাইর হয়, জাবরা
চোখ ও মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
সিলভার বেজি একটা পেয়ার,
সিলভার বেজি,
কোনো মিসমার্ক নাই ভাই।
ডিম দিছে, একটা ডিম দিছে গতকালকে, আর একটা ডিম আগামীকালকে হয়তো দিবে।
কালকে ডিম দিছে, হ্যাঁ আরেকটা দিবে
কত চান প্যাডটা?
ভাই। আগেই বলি ডিম কিন্তু দেওয়া যাবে না, ডিম আমার এটা লাগবে এক জোড়া। তো এই পেয়ারটা যদি কোনো ভাই লাগে অবশ্য দিতে পারবো। দেখেন কোয়ালিটি দেখেন,
কত চান?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় ফিক্সড আট হাজার টাকা দাম, সাত রাখুন।
কত চান ভাই? সাত রাখবেন,
জি সাত হইলে ছেড়ে দিব। কিন্তু এগুলা যার বিডার এর থেকে এক জোড়া কবুতরের দাম করছিলাম, এর বাপ মা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম চায়, আমরা জানতে পারবো না।
ঠিক আছে। দর্শক, এরপরে চাপড়া পাঙ্কি একটা পেয়ার দেখাই।
ভাই এটাও ডিম নিয়ে বসে রয়েছিল, এই কারণে হ্যাঁ থরের থেকে আনলাম।
ডিম ডিম কি দিবেন?
ডিম চাইলে দিয়ে দেওয়া যাবে, এটা ডিম দিয়ে দিন না, সমস্যা নেই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এত ডিম চালুম কিভাবে? এই প্যাডটা যদি কোনো ভাই নেয় ছয় হাজার টাকা,
ছয় হাজার।
হ্যাঁ পাঁচ হলে ছেড়ে দিব। জান শেপগুলো দেখেন, পাঁচ পাঁচ,
একদম একদম পাঁচ।
মাথার শেপ একদম ভাইব্রেশন আছে, কিন্তু বাইরে দেখে আর কি হয়তো বা।
ভাইব্রেশন চাইলে কেউ দেখে নিতে পারবেন, ওটা সমস্যা নাই। পাঁচ না?
হুম
ঠিক আছে। দর্শক মাদিটা দেখেন, সিলভার একটা মাদি, মাদিটা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
এক দশক ইয়াং কবুতর, ইয়াং নর, নটটা দেখেন ভাই, ছেড়ে দেখাই, ভিডিওটা লং হয়ে গেছে, ধৈর্য সহ্য করে ভিডিওটা দেখতে পারলে ইনশাল্লাহ অনেক কিছু পাবেন।
কত চান এই পেয়ারটা?
প্যাডটা পঁয়ত্রিশশো দাম, তিন হাজার রাখুন একদম ফিক্সড, মাটির দামই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
এই দেন ওই যে ভিতরে যায়
ভিডিওটা এখানে শেষ করবো দর্শক। এছাড়াও আরো টুকটাক অনেক কবুতর আছে, তো যদি কারো ভালো লাগে আরো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ওই যে খাকি একটা পেয়ার আছে, লাগলে ওই পছন্দ হইলে ওই যে খাকি পেয়ার ফোন দিতে বলবেন অবশ্য।
তো ভিডিওটা শেষ করবো। যারা এতক্ষণ ধরে দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।